ফের অচলাবস্থায় হুগলির চুঁচুড়া পৌরসভা। জানা গেছে, গত তিন দিন ধরে হুগলির চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মচারীরা তাদের বেতন ও বকেয়া টাকার দাবিতে বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি বিভিন্ন প্রশাসনিক দপ্তরে স্মারকলিপি প্রদান করছে। আজ মঙ্গলবারও দেখা গেল একই চিত্র। এদিন সকাল থেকেই সমস্ত দপ্তরে তালা লাগিয়ে বিক্ষোভে সামিল হন অস্থায়ী কর্মচারীরা। এ বিষয়ে পৌরপ্রধান অমিত রায় ও অস্থায়ী কর্মচারীদের প্রতিনিধি অসীম অধিকারী সহ বিক্ষোভকারীরা কি জানিয়েছেন শোনাবো।
ব্যাপক সংখ্যায় পৌর কর্মচারী নিয়োগ হয়েছিল, সব ওয়ার্ডেই সব নিয়োগ থেকে করে কম বেশি নিয়োগ হয়েছিল। এখন ব্যাপার হচ্ছে এদের ভেতরে বেশ কিছু লোক আছে যারা কাজ না করে বাড়িতে মায়না চলে যায় ব্যাংক অ্যাকাউন্টে। আমরা কিছু ধরতে পেরেছি, কিছু এখনও ধরা হয়নি। ব্যান্ডেল, দেবানন্দপুর পঞ্চায়েত এলাকার কিছু পঞ্চায়েত সদস্য পর্যন্ত আছে, তাদেরকেও এইভাবে নিয়োগ টিয়োগ করা হয়েছিল কারু কারু কথায়। তা সেই সব একটা এই মায়নাটা, এই যে অস্থায়ী কর্মী, তারা ডেলি রোজ বলে যারা কাজ করলে পয়সা পাবে, না হলে পয়সা পাবে না। এই নিয়োগটা একটা অপ্রতুল হওয়ার জন্য এটা সরকার পয়সা দেয় না, সরকার একমাত্র যারা স্থায়ী শ্রমিক তাদের জন্য পয়সা দেয়। এটা সবটাই পৌরসভাকে অনিয়মিত হয়ে গেছে এবং টাকাটার রেশিও আমরা পাচ্ছি না, এর ফলে অসুবিধা হচ্ছে। কিন্তু আমরা মাসের ভেতরে আর চিরকালই এদের মায়নাটা পরে হয় এবং সেই মায়নাটা অস্থায়ী যারা আছে তাদের এক এক সময় যখন যেরকমভাবে টাকা জোগাড় হয়, আগে যেটা দশ তারিখের ভেতর করা সম্ভব হতো সেটা হয়তো একটু পিছিয়ে যাচ্ছে, কিন্তু আমরা সহানুভূতিশীল এবং তাদের মায়নাটা, কিন্তু ব্যাপার হচ্ছে যে তাদেরও যারা ইউনিয়ন করে তাদেরও ভাবতে হবে যে আট ঘন্টা ডিউটি, সাতটা আটটার সময় এসে দশটা এগারোটা হাত ধুয়ে বাড়ি চলে যাচ্ছে, পঁয়ষট্টি সত্তর আশি হয়ে যাচ্ছে বয়স, তারা কাজ করছে। সেখানে বলা হয়েছে যে আমরা সব পৌরসভা ষাট বছরে, এবং সরকার স্ট্রিক্টলি বলে দিয়েছে এক্সটেনশন দিয়েও কাউকে পঁয়ষট্টির উপরে রাখা যাবে না। আমরা এসব আলোচনা করা এদের অনেকেরই একটু অন্যরকম হয়েছে। এবং সবচেয়ে যেটা গণ্ডগোল, কেউ কেউ এসে ঝাঁপিয়ে পড়ে এখন ইউনিয়ন দখল করতে চাইছে। এই ইউনিয়ন দখল করার লড়াই চলছে যে আমরা মায়না ঢোকো, আমরা বলে দিয়েছি ছাব্বিশ তারিখের ভেতর তোমাদের সব মায়না ঢুকে যাবে, এবং সেইখানে আমরা পাইয়ে দিলাম আন্দোলন করে, এইটা দেখানোর প্রতিযোগিতা চলেছে। একটা ইউনিয়ন ছিল, আবার একজন এসে নতুন জুড়ে বসলো, এসে তারা ইয়ে করছে, তাদের বয়স টয়স হয়ে গেছে, কিন্তু এই প্রতিযোগিতা এবং অবান্তর কথা, মায়নার বিষয় নিয়ে অবান্তর কথা, বা সরকারি টাকা কখনো ইয়ে খাটানো যায়, তাকেই তো প্রমাণ করতে হবে তা যে কোথায় খাটানো হচ্ছে টাকা, এসব অবান্তর কথা বলছে। আসলে শ্রমিকদের ক্ষতি করছে এরা। যে শ্রমিকরা মায়নাটা পেয়ে যেত, কাজ না করলে no work no pay basis, এবং সারা যেখানেই যাক না কেন তারা তাদেরকে কেউ প্রশ্রয় দেবে না যে কাজ না করে মায়না পাবে। তার কারণের জন্য নো ওয়ার্ক নো বেসিসে তাদের মায়না কাটা যাবে যদি দশ দিন এরা ধর্মঘট করিয়ে দেয় শ্রমিকদের, শ্রমিকরা কাজ করতে চায়, তাদের জোর করে কাজে প্রতিবন্ধকতা করে কাজে তাদের মায়না কাটা যাবে দশ দিনের। তা সেই কারণের জন্য এটা একটা লড়াই তৈরি করা হচ্ছে ইউনিয়ন দখল করার জন্য। এবং যারা সুষ্ঠুভাবে পৌরসভাটা চলুক তারা চায় না। প্রথম দিন থেকে যখন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বসিয়েছেন, সারা রাজ্যেই বসিয়ে নিয়োগ করেছেন এবং যারা জনপ্রতিনিধি হয়েছে বিভিন্ন ক্ষেত্রে তাদেরকেও তিনি নিয়োগ করেছেন। সেই অস্থিরতা তৈরি করে এখন নানাভাবে না পেরে এখন অস্থিরতা তৈরি করতে চাইছে। এটা একটা ষড়যন্ত্র।
এখানে একটাই আওয়াজ উঠেছে, সেটা হচ্ছে পেটের দাবি। পেট কারো কথা শোনে না, কোনো রং শোনে না। আর যে রং নিয়ে মাননীয় পৌরপ্রধান মার্কেটে আওয়াজ তুলছে, এখানে সেই রং কিন্তু নেই। সমস্ত কর্মচারীর রং একটাই, যে তারা পৌর কর্মচারী এবং তাদের পেটের জন্য লড়াই। এখানে রাধু শঙ্করবণিক আছে, অসীম অধিকারী আছে, বিনোদ হরিজন আছে, বাপিদা আছে, সমস্ত দপ্তরের কর্মচারীরা আছে। কেউ বলতে পারবেন না যে এখানে কোনো লাল হলুদ সবুজ নিয়ে আলোচনা হচ্ছে। এখানে দাবি একটাই, সেটা হচ্ছে পেটের দাবি। আর এই পেটের দাবির জন্যই কিন্তু আজকে কর্মচারীরা রাস্তায় নেমেছে। মাননীয় পৌরপ্রধানকে আমরা কর্মচারীর পক্ষ থেকে অনুরোধ জানাবো যে দয়া করে উনি মিথ্যে কথাগুলো বলবেন না, কারণ মিথ্যে কথা বললে কর্মচারী মেনে নেবে না। কারণ তারা পেটের লড়াই করছে আর পেটের জন্য রাস্তায় নেমেছে। আর আমাদের এই আন্দোলন যতক্ষণ না আমরা বোনাস এবং মাইনে আমাদের যেমন হচ্ছে এবং সঠিক সময়ে যেন উনি মাইনে যতক্ষণ না দিন নির্ধারিত করতে পারছেন, তার আগে আমরা এই আন্দোলন কোনো মতে উঠব না। আমরা এসডিও ম্যাডামের কাছে গতকাল আমরা বসেছিলাম, আমাদের প্রতিনিধিরা, তার মান সম্মান রক্ষার্থে তিনি আমাদের অনুরোধ জানিয়েছেন যে কর্মচারীদের বুঝিয়ে যতটুকু কাজ করাবার আপনারা করুন, বাকিটা আমি দেখছি। তারই অনুরোধে আমরা কিন্তু জল, ইলেকট্রিক, অ্যাম্বুলেন্স পরিষেবা টোটালটাই সচল আছে। আপনারা দেখেন চুঁচুড়া পৌরসভার এক থেকে তিরিশ ভোর পাঁচটা থেকে পাম্প চলছে, সন্ধ্যেবেলায় লাইটও জ্বলবে এবং অ্যাম্বুলেন্সও কিন্তু আজকে কাজে বেরিয়েছে। যারা কনজারভেন্সি আছে তারা সকালবেলায় অন্য দিনে যে কাজ করে একশো শতাংশ, তার থেকে আজকে অর্ধেক ফিফটি শতাংশ কাজ করে আজকে কিন্তু এখানে আন্দোলনে এসছে।
আমরা বসে আছি এই কারণ আমরা এর আগেও একবার আন্দোলন করেছিলাম, তখন চেয়ারম্যান বলেছিল আমরা লেবারের স্বার্থই আছি, উনি ওনার জায়গাটা পেয়ে গেল। এখন আমরা দীর্ঘদিন আমাদের মাইনা নিয়ে সমস্যা করছে, এক মাসে আর এক মাসে মাইনা দিচ্ছে। এখন পুজোর মুখে বলছে যে আমরা দু মাস এখনো মাইনা পাইনি, আগস্ট সেপ্টেম্বর, আবার বলছে বোনাসও দেবে না। আমরা চাইছি যত তাড়াতাড়ি পারুক আমাদের মাইনা বোনাসটা দিয়ে দিক। আমরা শুক্রবার থেকেই কাজ বন্ধ করে দিচ্ছি। মাইনা কাটা যাবে যাবে, আমাদের মাইনা ওনারা খাক, ওদের তো সংসার আছে, আমাদের তো সংসার নেই। আমরা তো আমরা তো পেটের অভাবে রাস্তা ঝাড় দিচ্ছি, নোংরা কুড়াচ্ছি। আমাদের ছেলেরা ভাইরা জেরে নেই ই করছে, কুকুর মরা তুলছে। আমাদের তো মাইনাটা ওনারা নিক।
আজকে তো সব
হ্যাঁ, আমরা তালা দিয়েছি, আমরা তালা দিই।
আপনারা তালা দিলেন, কি চাইছেন?
আমরা চাইছি আমাদের মাইনাটা যত তাড়াতাড়ি পারুক মাইনাটা দিয়ে দিক, বোনাসটা দিয়ে দিক। আর আমরা মাইনা আমাদের যেন দশ থেকে বারো তারিখের মধ্যে মাইনাটা হয়ে যায়, সেই নিয়ে ওনারা ধরুক। ওনারাই তো ঢুকিয়েছে, আমরা তো ঢুকাইনি। এক্সট্রা লেবার ওনারা ঢুকিয়েছে, ওনারা লেবার ঢুকিয়েছে কাতারে কাতারে। সেইটা প্রতিটা কাউন্সিলরকে প্রশ্ন করুক, আমাদের কেন প্রশ্ন করছে? আমরা তো পেটের অভাবে কাজ করতে এসেছি, আমরা কেন জবাব দেবো? আমরা যখন ধরিয়ে দিচ্ছি তখন তাদেরকে অন্য জায়গায় ট্রান্সফার করে কাজে লাগিয়ে দিচ্ছে। কেন লাগাচ্ছে? ওনার কোনো স্বার্থ আছে?
আমাদের মায়না দিবেন না, বোনাস দিবেন না। আমরা তিন দিন ধরে এখানে বসে আছি, না খেয়ে সকালবেলা দিয়ে বসে আছি, ছটায় দিয়ে। ঠিক আছে, বলছে না মাইনা দিব না বোনাস দিব, তাহলে আমরা কি করব বলো? দাবি আছে আমাদের মাইনা দিতে হবে, বোনাস দিতে হবে, একবারই ছাড়তে হবে। আমরা কোনো ভিখারি না, হ্যাঁ, আমরা কাজ করে টাকাটা চাইছি, করে টাকা চাইছি না।
তা আজকে সকাল থেকে কি কোনো কাজই হয়নি?
হ্যাঁ না, আমরা তিন দিন ধরে কাজ করছি না।
তিন দিন ধরে কাজ করছেন না।
না,
আজকে তো দেখা যাচ্ছে সব বন্ধ রয়েছে।
সব বন্ধ আছে, আমরাই বন্ধ করলাম। আমরা কাজ করবো না, ওদেরকেও কাজ করতে দিব না, এটাই হলো কথা।
আজকে কি
না, ও বলেছে সাত তারিখে দিব, সাত তারিখে না ব্যাংক খোলা থাকবে না অফিস খোলা থাকবে। হ্যাঁ, আমরা আজকেই চাইছি, আজকে নাহলে কালকে দাও, ব্যাস এটাই চাইছি।
আপনারা কবে চাইছেন? কি চাইছেন? বেতন
আমাদের মায়না বোনাস দুটোই চাই, আর মায়না ঠিক মতন চাই, আমাদের ঠিক মতন মায়না দেয় না।
কম?
আমাদের দু মাসে, এটা নিয়ে দু মাস হয়ে গেল,
তা আজকে তো সম্পূর্ণ দেখা গেল পৌরসভা বন্ধ, কেউ মানে ভেতরে কেউ নেই, সব তালা, সব।
সব তালা দিয়ে।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।